বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বনপাড়া পৌরসভার আট নং ওয়ার্ড কালিকাপুরের আমাদের আবুল কাশেম পাটোয়ারী মামা হার্টের সমস্যা নিয়ে, ব্যথা নিয়ে ঢাকায় চলে আসে। আসার পরে ওনার এনজিওগ্রাম করা হয়। এনজিওগ্রামের পরে ওনার একটি মেজর ব্লক ধরা পড়ে, সাথে আরও দুটি ছোট ছোট ব্লক আছে। ডাক্তার সর্বশেষ বলেছে বাইপাস সার্জারি করতে হবে। বাইপাস সার্জারি না করলে স্থায়ী সমাধান হবে না। উনি ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ডাক্তার এস এম জাকির খালেদ,
এই মিজান ভাঙিয়ে গেছে।
উনি cardio cardio surgery national heart ফাউন্ডেশনের ওনার আন্ডারে ভর্তি আছেন।
Afroz আপু, আফরোজ আপু, অ্যাডমিশন ফর্মে লিখে দিছি আমি আমার জিনিস সব খুঁজিয়ে পেলাম।
আপনারা জানেন উনি অত্যন্ত একজন ভালো মানুষ। ওনার দুটি সন্তান আছে, মুন্না এবং নাবিল, আরও আত্মীয় স্বজন আছে।
দেখবেন আমি চলে যাবো আমার।
আমরা ওনাকে কাছ থেকে ছোটকাল থেকে দেখেছি, একজন অভিভাবক সমতুল্য একজন মানুষ। আমরা দোয়া করি ওনার এই আগামী শনিবারে হার্টের যে অপারেশন হবে, এই অপারেশনে যেন আল্লাহ রাবুল আলামিন ওনাকে সুস্থতা দান করেন, অপারেশনটি যেন সহি সালামতে ভালোভাবে হয়। এজন্য উনি পুরো আমাদের বনপাড়া এবং নাটোর ওনার আত্মীয় স্বজন সবার কাছে উনি দোয়া চেয়েছেন। আমি ওনার পক্ষ থেকে আমি হুমায়ুন কবির ওনার জন্য দোয়া করি এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনার যদি কোনো ছোটোখাটো ভুলও থাকে সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষের দোয়া অনেক বেশি কাজে লাগে। মানুষ আজকে হয়তো চোখ বন্ধ করলে আমরা মরে যাব, কিন্তু তার কর্ম বেঁচে থাকবে। আমরা তার সুস্থতা কামনা করি। আগামী দিনে উনি সুন্দরভাবে ওনার অপারেশন ভালোভাবে হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন সেই কামনা করছি। এবং সাথে সাথে মামাকেও আমি বলবো একটু আপনিও একটু বলেন, খুশি থেকেই বলেন, কষ্টই করার দরকার নাই।
আমি বনপাড়াবাসীর কাছে দোয়া প্রার্থী এবং পাশাপাশি গোটা দেশবাসীর কাছে দোয়া প্রার্থী। আমি অসুস্থ, আমার আগামী পরশু শনিবারে আমার অপারেশন হবে এবং আমার জরুরি ভিত্তিতে চার ব্যাগ রক্ত প্রয়োজন। রক্ত দেওয়ার পরে আমার অপারেশন হবে। অপারেশন করার শেষে যেন আমি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে যেতে পারি এবং আমার ছোট্ট একটা ব্যবসা আছে বনপাড়াতে, বনপাড়াতে বনপাড়া ডিজিটাল চক্ষু হাসপাতাল, হাসপাতালে আমার জন্য আমার এই সেবামূলক কাজে আবার অংশগ্রহণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
জি, আপনারা তো শুনলেন, আলহামদুলিল্লাহ আমরাও দোয়া করি উনি যেন সহি সালামতে ফিরে আসতে পারেন। এবং রক্তের যে বিষয়টি বললেন, আমাদের ও পজিটিভ, হ্যাঁ ও পজিটিভ রক্ত, আপনারা যাদের সুযোগ আছে আপনারা ও পজিটিভ রক্ত দিবেন।
ও পজিটিভ
উনি এখন মিরপুর ইসলামিয়া ইসলামী ব্যাংক কার্ডিয়াল কার্ডিয়াক হসপিটালে কার্ডিয়াক হসপিটালে ভর্তি আছেন, মিরপুর এগারো।
কার্ডিওলজি, মিরপুর এগারো।
জি, সবাইকে ধন্যবাদ। আবার আপনাদেরকে সার্বিক যদি কোনো বিষয় থাকে আমরা জানিয়ে দিব। এই বলে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।